কিসের বোঝা যাচ্ছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হলো ইসেল ঔষধ। আর এই ওষুধের কার্যকারিতা সম্পর্কে যারা আগে থেকে জানেন তারা তো বুঝতে পারছেন এই ওষুধটা কী জন্য আমি দিচ্ছি। আর যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে সব কিছু জানতে পারবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো করবেন। আর আপনাদের কোনো ধরনের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
2500 রেট আছে
মেন বিষয়টা হলো যে ওষুধটি দেখতে পাচ্ছেন এটা হলো ইসেল।
100।
এটা আমি হাফ সিসির পরিমাণ, এতে 5 লিটারের মতো পানি আছে, 5 লিটার বা 4 লিটার সম্ভবত।
আলু
আমি পরে ভয়েস দিয়ে বলতেছি আর কি। এটা 5 লিটারের নয়, এটা 4 লিটারের জার। এটা 4 লিটার পানি আছে আর আমি হাফ সিসির মতো এই ওষুধটা দিয়ে দিলাম।
তাহলে ভিডিও এখন।
এই ওষুধটা আমি প্রতি মাসে কোনো মাসে একবার খাওয়াই, কোনো মাসে দুইবার খাওয়াই। এই মাসে আমি দুইবার খাওয়াবো, আবার কোনো মাসে খাওয়াইও না। এটা হলো আমি কবুতরের সিচুয়েশন বুঝে আমি এই ওষুধটা খাওয়াই। মেন এই ওষুধটা দিছি এই কারণে যে কবুতরের আসলে আমার এখন বর্তমান কবুতর থেকে ডিম অনেক কম পাচ্ছি। বর্ষাকাল, বর্ষা চলে যাব যাব হয়েছে এই আর কি। এই কারণে মনে করেন কবুতরের ডিম বর্ষার সময় একটু কম পাড়ে, কিন্তু এখন যে তুলনায় পাড়ার কথা তার থেকেও অনেক কম পাড়তেছে। এটা আমার মাঝে খাদ্যর কারণেও হয়েছে, কারণ খাদ্য ঠিকঠাকভাবে তাদেরকে দিতে পারিনি, পুষ্টিকর খাদ্য। অনেকদিন শুধু গম আর ধান দিয়ে আসছি, অনেকদিন যাবৎ ছোলা বা নানান যে সকল জিনিসগুলো দিতাম সেগুলো অনেকদিন দেওয়া হয় না। এই কারণে কবুতরের আপনার পুষ্টির কিছুটা ঘাটতি হয়ে গেছে। এজন্য আমি ইসেলটা এই মাসে দুইবার দেব। অতিরিক্ত দেওয়াটা আমি ভালো মনে করি না, বেশি দেওয়া ঠিক না। যতটুকু পরিমাণ দেওয়া ততটুকুই দেওয়া ভালো। আর আমি চেষ্টা করতেছি কবুতর গুলা একেবারেই সম্পূর্ণ আপনাকে ন্যাচারাল পদ্ধতিতে পালন করার। তারপরেও কিছু কিছু সময় ওষুধ খাওয়ানো লাগে, এই জন্য আর কি। এই ওষুধটা খাওয়াইলে আপনার কবুতরের নানান ধরনের যে ডিমের সমস্যাগুলো আছে সেগুলো ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে, যদি বড় ধরনের কোনো জটিল সমস্যা না হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য, আমার কবুতরের জন্য দোয়া করবেন। আজকে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।